ভাই আমার মাইকেল জ্যাকসনের দ্বিতীয় ভার্সন, পুরাই মাস্টার কপি। তো আমার জামাই অনেকগুলো সেলিব্রিটি আপুদের মাঝে ডান্স করছিল, এটা দেখে অনেকে অনেক ধরনের কমেন্ট করছে। তার মধ্যে একটা ছিল যে আমার জামাই নাকি ড্রিঙ্কস করে ডান্স করছিল মাতলামি করে। তো এই বিষয়টা ক্লিয়ার করি, আমার জামাই আজ পর্যন্ত কখনো পান, বিড়ি, সিগারেট এগুলো আসলে মুখে দেয় নাই, কোনো দিনও দেয় নাই। নেশা জাতীয় কোনো দ্রব্যই ও খায় না আসলে। তো এত ভালো একটা ছেলেকেও আপনারা আসলে ট্যাগ বসাইতে এক সেকেন্ডও ভাবেন না। তো আগে সবাই নিজের দিকটা ভাবেন, তারপরে অন্যকে নিয়ে কমেন্ট করেন। আর তাছাড়া সবাই রাতকে অনেক বেশি ভালোবাসে,
ফারহানা বিথির স্বামী রাত কখনো পান, সিগারেট, জর্দা কিছুই চোখে দেখেনি, কিন্তু ওইদিনকার ডান্স করাতে সবাই বলেছে ও নাকি মাতাল হয়ে ডান্স করেছে। এই নিয়ে রেগে গেলেন ফারহানা বিথী। লাইভে এসে ইচ্ছে মতো ধুয়ে দিলেন সবাইকে।
পছন্দ করে, কারণ সে সিনিয়র এবং যথেষ্ট ভদ্র। যারা আপনারা তার সাথে মিশেন নাই তারা তো বুঝবেন না, ক্যামেরাতে দেখে অনেক কিছু বোঝা যায় না কে কেমন। হ্যাঁ।